ঘুমাতে আমার ভালো লাগে। আমার কাছে এটা পৃথিবীর অন্যতম শান্তি। আমি মনে করি ঘুম আল্লাহর দেওয়া রহমত, সবাই এটা পায় না। কিছু মানুষ আছে যারা অনেক চেষ্টা করেও ঘুমাতে পারে না, জোর করেও ঘুমাতে পারে না। রাতের পর রাত নির্ঘুম রাত কাটিয়ে তারা অসহ্য ক্লান্ত, বিরক্ত। একমাত্র তারাই বুঝে রাতে না ঘুম আসাটা কতটা যন্ত্রণার। ঘুমের ওষুধ খেয়েও ঘুমানোর অভ্যাস করলেও একসময় ঘুম আসে না। দিনের পর দিন এমন সময় অনেক কষ্টের। অসুস্থতা এবং যে কোনো কারণে রাতে না ঘুম আসার অভিজ্ঞতা আমার জীবনে কয়েকটা আছে। এখনও মনে হলে ভাবি কতটা খারাপ ছিল। তখন আমি বুঝেছি ঘুম না আসা রাতগুলো কেমন হয়। রাত ফুরানোর অপেক্ষায় থাকা সময়গুলো আগায় না। অসহ্য কষ্টে কাটে সময়। ভোরের অপেক্ষায় থেকে থেকে রাত আর ফুরায় না। রাতটা কালো অন্ধকারে ডুবে থাকা সময়ের মতো। সকালের সময়টা যেন চাতক পাখির মতো তৃষ্ণা মেটাতে অপেক্ষায় থাকা। তাই বালিশে মাথা রাখতেই ঘুমিয়ে পড়ার মতো শান্তি অনেক বড় শান্তি, অনেক।